সেই রাতে অফিসের নিস্তব্ধতা সাক্ষী হয়ে রইল দুটি হৃদয়ের মিলনের। মেঘের বাহুডোরে আশ্রয় খুঁজে নিয়েছিল হিয়া। বাইরে শহরের নিয়ন আলো কাচের দেয়ালে প্রতিফলিত হয়ে তাদের চারপাশে এক মায়াবী আবেশ তৈরি করেছিল। কোনো কথা ছিল না, ছিল শুধু দুটি শান্ত নিঃশ্বাস আর একে অপরের হৃদস্পন্দন শোনার আকুলতা। মেঘ আলতো করে হিয়ার মুখটা তুলে ধরল। হিয়ার ভেজা চোখের দিকে তাকিয়ে তার মনে হল সে যেন পৃথিবীর সব সুখ খুঁজে পেয়েছে। তোমার এই চোখ দুটোই আমি আমার পুরো পৃথিবীটা দেখতে পাই হিয়া। মেঘের কণ্ঠ ছিল আবেগে ভেজা। হিয়া লজ্জায় চোখ নামিয়ে নিল। তার সারা শরীর দিয়ে বয়ে যাচ্ছিল এক অদ্ভুত শিহরণ। মেঘ তার চিবুক ধরে মুখটা আবার উঁচু করল এবং খুব ধীরে ধীরে তার দিকে ঝুঁকে পড়ল। তাদের প্রথম চুম্বন ছিল বৃষ্টির ফোঁটার মতোই পবিত্র আর স্নিগ্ধ। এটা কোনো শারীরিক চাহিদা ছিল না, ছিল দুটি আত্মার নীরব কথোপকথন, যেখানে মিশেছিল একে অপরের প্রতি সমস্ত বিশ্বাস, নির্ভরতা আর জমে থাকা ভালোবাসা। সেই মুহূর্তে হিয়ার মনে হচ্ছিল তার জীবনের সব কষ্ট, সব শূন্যতা যেন এক নিমেষে পূর্ণ হয়ে গেছে। আর মেঘ অনুভব করছিল তার কাঁধ থেকে সমস্ত দায়িত্বের বোঝা নেমে গিয়ে সেখানে স্থান করে নিয়েছে একরাশ প্রশান্তি। কিছুক্ষণ পর মেঘ হিয়ার হাত ধরে তাকে টেনে নিয়ে গেল অফিসের ছাদে। রাতের আকাশ তখন তারায় ভরা। ছাদের কিনারায় দাঁড়িয়ে মেঘ পেছন থেকে হিয়াকে জড়িয়ে ধরল। ঠান্ডা বাতাসে হিয়ার চুল উঠছিল আর মেঘ তার চুলে মুখ ডুবিয়ে শান্ত স্বরে বলল, এই আকাশ সাক্ষী, আজ থেকে আমার সবটুকু শুধু তোমার। হিয়া তার কাঁধে মাথা রেখে উত্তর দিল, আমার জগতেও তো তুমি ছাড়া আর কেউ নেই মেঘ। মেঘ পেছন থেকে হিয়ার ঘাড়ের থেকে চুল আলতো করে সরিয়ে নিয়ে তার ঠোঁটে ডুবিয়ে দিল। এতে হিয়ার শরীরের প্রতিটি লোম দাঁড়িয়ে পড়ল। হিয়া কিছু একটা বলতে যাচ্ছিল, তার মাঝে মেঘ বলল, আজকের রাতটা শুধু তোমার আর আমার। মেঘ তার ঘাড়ে কিস করতে পড়তে তার বুকে হাত দিল আর হিয়ার অস্থিরতা বেড়ে গেল। হিয়া মেঘকে থামিয়ে দিয়ে বলল, ম্যাম, সবুরে কিন্তু মেওয়া ফলে। মেঘ আর কথা না বাড়িয়ে তাকে শক্ত করে জড়িয়ে ধরল। তারা ঘন্টার পর ঘন্টা সেখানেই কাটিয়ে দিল। ভবিষ্যতের স্বপ্ন বুনল একসাথে। তারা কথা বলল তাদের নিজেদের একটা ছোট্ট বাড়ির, যেখানে থাকবে একটা বাগান আর অনেক বই। কথা বলল কিভাবে তারা প্রজেক্ট দৃষ্টিকে আরও অনেক দূর এগিয়ে নিয়ে যাবে, দেশের প্রতিটি কোনায় পৌঁছে দেবে তাদের ভালোবাসার এই ফসলকে। গভীর রাতে মেঘ হিয়াকে তার বাড়ির দরজায় পৌঁছে দিতে এলো। গাড়ি থেকে নামার আগে হিয়া মেঘের দিকে তাকিয়ে মৃদু হেসে বলল, আজকে রাতটা আমার জীবনের সেরা রাত। মেঘ হিয়ার কপালে আলতো করে চুমু খেয়ে বলল, এটা তো শুধু শুরু হিয়া, আমাদের সেরা সময় তো এখনো বাকি।
বাড়ি ফিরে নিজের বিছানায় শুয়েও হিয়া ঘুমাতে পারল না। তার ঠোঁটে লেগেছিল মেঘের স্পর্শ আর মনে জুড়েছিল তার বলা কথাগুলো। সে জানত, এই অনুভূতি, এই ভালোবাসা তার জীবনকে চিরদিনের জন্য বদলে দিয়েছে। তাদের সম্পর্কটা ছিল কাচের মতো স্বচ্ছ আর আকাশের মতো বিশাল, যেখানে কোনো খাদ ছিল না, ছিল শুধু অফুরন্ত ভালোবাসা আর একে অপরের প্রতি গভীর শ্রদ্ধা। সেই রাতের পর থেকে মেঘ আর হিয়ার সম্পর্কটা এক নতুন মাত্রা পেল। অফিসের ভেতরে তারা আগের মতোই বস এবং কর্মী, কিন্তু কেবিনের দরজা বন্ধ হলেই পৃথিবীটা হয়ে যেত শুধু তাদের দুজনের। কাজের ফাঁকে লুকিয়ে একে অপরের দিকে তাকানো, কফির কাপে আলতো স্পর্শ কিংবা গভীর রাতে বাড়ি ফেরার পথে গাড়িতে পাশাপাশি বসে হাতে হাত রাখা, এই ছোট ছোট মুহূর্তগুলোই তাদের জীবনকে ভরিয়ে তুলেছিল। প্রজেক্ট দৃষ্টি অভাবনীয় সাফল্য পেয়েছিল। তাদের এই সাফল্য শুধু ব্যবসায়িক ছিল না, ছিল সামাজিকও। অনেক নারী উদ্যোক্তা তাদের প্ল্যাটফর্মের মাধ্যমে নিজেদের পায়ে দাঁড়াতে শুরু করেছিল। মেঘ তার বাবার স্বপ্নের সফল বাস্তবায়ন দেখে যেমন খুশি ছিল, তার চেয়ে বেশি খুশি ছিল হিয়াকে নিজের জীবনে পেয়ে। রফিক সাহেবও ধীরে ধীরে সুস্থ হয়ে উঠছিলেন এবং মেয়ের পছন্দের কথা জানতে পেরে মন থেকে তাদের আশীর্বাদ করেছিলেন। একদিন সন্ধ্যায় তাদের সম্পর্কের প্রথম মাসপূর্তি উপলক্ষে মেঘ হিয়াকে সারপ্রাইজ দেবার পরিকল্পনা করল। শহরের সবচেয়ে সুন্দর রেস্তোরাঁয় সে একটি টেবিল বুক করেছিল। অফিস শেষে হিয়াকে সে বলল, আজ রাতে একটা বিশেষ জায়গায় যেতে হবে, তোমার সবচেয়ে প্রিয় শাড়িটা পরবে। হিয়া লজ্জায় লাল হয়ে গেছিল। মেঘের চোখ মুখে ছিল উপচে পড়া ভালোবাসা আর আনন্দ। রাত আটটা, মেঘ রেস্তোরাঁর বাইরে অধীর আগ্রহে অপেক্ষা করছিল। তার হাতে ছিল একগুচ্ছ সাদা গোলাপ, যা হিয়ার খুব পছন্দের। হিয়া একটা নীল শাড়িতে সেজে ফোন করে জানালো যে সে একটা উবার নিয়ে রওনা দিয়েছে এবং আর দশ মিনিটের মধ্যেই পৌঁছে যাবে। আমি আসছি মেঘ, তোমার জন্য। ফোনের ওপাশ থেকে হিয়ার কণ্ঠস্বরে ছিল অসীম আবেগ। কিন্তু সেই দশ মিনিট আর শেষ হল না। পনেরো মিনিট, বিশ মিনিট, আধা ঘন্টা কেটে গেল। হিয়ার ফোনটা হঠাৎ বন্ধ হয়ে গেল। মেঘের বুকের ভেতরটা অজানা আশঙ্কায় কেঁপে উঠল। সে পাগলের মতো হিয়াকে ফোন করতে লাগল, কিন্তু কোনো লাভ হল না। অস্থির হয়ে সে নিজের গাড়ি নিয়ে হিয়ার আসার পথে রওনা দিল। কিছু দূর এগোতেই এক ভয়াবহ দৃশ্য তার চোখকে স্তব্ধ করে দিল। রাস্তার মোড়ে বিশাল জটলা, অ্যাম্বুলেন্স আর পুলিশের গাড়ির সাইরেনের শব্দে বাতাস ভারী হয়ে উঠেছে। ভিড় ঠেলে সামনে এগোতেই মেঘ দেখল এক দুমড়ে মুচড়ে যাওয়া গাড়ি, যার রংটা তার পরিচিত, আর তার পাশেই পড়ে আছে নীল শাড়ির এক অংশ, রক্তে ভেজা। মেঘের পৃথিবীটা সেই মুহূর্তে দুলে উঠেছিল। সে হিয়া বলে চিৎকার করে ছুটে যেতে চাইল, কিন্তু পুলিশ তাকে আটকে দিল।
এক পুলিশ অফিসার তার দিকে এগিয়ে এসে শান্ত স্বরে যা বলল তা শোনার জন্য মেঘ প্রস্তুত ছিল না। এক বেপরোয়া ট্রাকের সাথে গাড়িটির মুখোমুখি সংঘর্ষ হয়েছে। ড্রাইভার এবং একমাত্র যাত্রী দুজনেই ঘটনাস্থলে মারা গেছেন। মেঘের কান দিয়ে আর কোনো শব্দ ঢুকছিল না। তার হাতে ধরা সাদা গোলাপগুলো মাটিতে পড়ে গেল। তার মনে হচ্ছিল কেউ যেন তার হৃৎপিণ্ডটা টেনে ছিঁড়ে ফেলেছে। তার সমস্ত স্বপ্ন, সমস্ত ভালোবাসা, সমস্ত ভবিষ্যৎ সব কিছু এক মুহূর্তের দুর্ঘটনায় শেষ হয়ে গেছে। পরের কয়েকটা মাস মেঘ কিভাবে বেঁচেছিল তা সে নিজেও জানে না। সে নিজেকে ঘরবন্দি করে ফেলল। দিনের পর দিন, রাতের পর রাত সে হিয়ার ছবি বুকে জড়িয়ে বসে থাকত। খাওয়া, ঘুম, কথা বলা সবকিছু সে ছেড়ে দিয়েছিল। তার সেই হাসি খুশি প্রাণবন্ত মুখটা পাথর হয়ে গেছিল। অফিসের দায়িত্ব, বাবার স্বপ্ন, প্রজেক্ট দৃষ্টি কোনো কিছুই তাকে স্পর্শ করত না। সে প্রায়ই বিড়বিড় করে হিয়ার সাথে কথা বলতো, হাসত, আবার হঠাৎ করেই কান্নায় ভেঙে পড়ত। তার সহকর্মীরা, বন্ধুরা কেউ তাকে স্বাভাবিক জীবনে ফেরাতে পারছিল না। সে প্রায়ই মাঝরাতে দুঃস্বপ্ন দেখে চিৎকার করে উঠত, হিয়া, আমাকে ছেড়ে যেও না। তার চোখের সামনে সারাক্ষণ ভাসত সেই রক্তাক্ত নীল শালির অংশটুকু। যে ভালোবাসা তাকে নতুন করে বাঁচতে শিখিয়েছিল, সেই ভালোবাসার স্মৃতি তাকে তিলে তিলে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছিল। একসময় দৃঢ়, আত্মবিশ্বাসী, দায়িত্বশীল মেঘ ইসলাম এখন এক জীবন্ত লাশ। তার জগৎটা শুধু হিয়ার স্মৃতিতেই সীমাবদ্ধ হয়ে গেছিল, যেখান থেকে ফেরার কোনো পথ সে খুঁজে পাচ্ছিল না। সে পাগল হয়ে গেছিল তার ভালোবাসার মানুষের জন্য, তার হিয়ার জন্য।